হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ফেসবুক স্প্যামিং সম্পর্কে জানবো, কারণ ইদানিং ফেসবুক একটা নতুন আপডেট দিয়েছে। প্রায় 23,000 ফেসবুকের আইডি বাতিল করা হয়েছে এই স্প্যামিংয়ের কারণে। সে কারণে আপনাদের সাথে এই স্প্যামিং সম্পর্কে আলোচনা করাটা। তো স্প্যামিং সম্পর্কে আমরা আপনাদেরকে পাঁচটি বিষয় ধারণা দিব। প্রথম হচ্ছে কেন স্প্যামিং হয়, স্প্যামিং কী কী কারণে হয়। স্প্যামিং করার কারণ হচ্ছে, স্প্যামিং হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে আপনার একটা ভাইরাসের মতো। ফেসবুক এটাকে একটা ভাইরাসের মতো মনে করে। যে ধরুন আপনার জিমেলে একটা আননোন মেইল আসছে, যেটা আসলে কখনো কোনো কোম্পানি বা কোনো কিছু থেকে না, হঠাৎ করে আসছে, তখন সেটাকে বলা হয় স্প্যাম জিমেল। সেটা একটা ভাইরাস জিমেল, বা সেই জিমেলের কারণে আপনার আইডিটা ক্ষতি হতে পারে। ঠিক সেরকমই ফেসবুকে স্প্যামিং সম্পর্কে ফেসবুক এরকমই মনে করে। যেমন আপনাদেরকে আমি পাঁচটা ধারণা দিব ফেসবুকে স্প্যামিং সম্পর্কে। প্রথমটা হচ্ছে, ফেসবুকে আপনি যদি বারবার একই সেম কমেন্ট বারবার করেন, তাহলে আপনাকে ফেসবুক মনে করে যে এটা একটা স্প্যাম কমেন্ট। তো সেক্ষেত্রে ফেসবুক আপনাকে ব্লক করে দিবে এবং এভাবে যদি আপনি অনেক দিন ব্লক খেতে থাকেন, তাহলে কিন্তু একটা সময় আপনাকে ফেসবুক রেস্ট্রিকশন দিয়ে দিতে পারে এবং কি আপনার মনিটাইজেশন থাকলে মনিটাইজেশনটা চলে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, ফেসবুকে একসাথে একসাথে অনেকগুলা ফলো করা। যেমন আপনি ফলো করতেছেন একসাথে 1 থেকে 10টা বেশি আপনি ফলো করতেছেন একসাথে, তাহলে কিন্তু আপনাকে ফেসবুকে মনিটাইজেশন রেস্ট্রিকশন দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি ফেসবুকে ফলো করার সময় একসাথে অনেকগুলো ফলো না করে কিছুক্ষণ পরে পরে যদি আপনি ফলো করেন, তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। তো এই দুটো সম্পর্কে আপনারা জানতে পারলেন। এই দুটো আপনারা একটু সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলো করবেন, কমেন্ট করবেন, কমেন্টটা ঘুরিয়ে ঘুরিয়ে কমেন্ট করবেন, ফলো করবেন, কিছুটা ধীরে ধীরে ফলো করবেন। 3 নম্বর বিষয়টা হচ্ছে সেম পোস্ট বারবার করা। যেমন আপনি আজকে একটা পোস্ট করছেন বা আপনি একটা পোস্ট কমেন্ট করছেন, সেই পোস্টটা আপনি আবার 2-4 দিন পরে বা 5 দিন পরে সেই সেম পোস্টটা আপনি আপলোড করলে তখন আপনার ফেসবুক এটাকে স্প্যাম মনে করে। তো এই ক্ষেত্রেও আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, সেম পোস্ট বারবার করা যাবে না। 4 নম্বর বিষয়টা হচ্ছে, আপনি যদি একটি নতুন আইডি দিয়ে বা আপনার অন্য কোনো আইডি দিয়ে বারবার লাইক, কমেন্ট বা ভিডিও শেয়ার করেন, সেক্ষেত্রে এটা যদি বারবার করে থাকেন তাহলে কিন্তু আপনার আইডিটাকে স্প্যাম মনে করা হবে। এঙ্গেজমেন্ট বাড়ানোর সময় অনেকে অনেক সময় এই ক্ষেত্রে তারা অন্য একটা আইডি দিয়ে এই বিষয়গুলো করে থাকেন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা সাবধানতার মাঝে দেখবেন, বারবার যেন এই বিষয়টা না করবেন। যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনটা চলে যেতে পারে।
এই বিষয়টা আপনারা সবাই লক্ষ্য রাখবেন। 5 নম্বর বিষয়টা হচ্ছে অন্যের ভিডিও আপনার পেজে আপলোড করা। এই বিষয়গুলো আপনি সাবধানতা দেখবেন, কারণ আপনি যদি অন্য কারো ভিডিও আপনার পেজে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। তো এই সমস্যাগুলো আপনি সাবধানতাভাবে দেখবেন, কারণ অন্যের ভিডিও যখন আপনার পেজে আপনি আপলোড করবেন তার লোগো থাকবে সেই ভিডিওতে, তার নাম থাকবে সেই ভিডিওতে, সে তখন এই বিষয়টা কিন্তু ফেসবুক চোখে রাখবে, কারণ ফেসবুক কিন্তু ম্যানুয়ালি চলে না, ফেসবুক চলে অটোমেটিকলি। তো সেক্ষেত্রে ফেসবুক এই বিষয়টা অনেক শক্তভাবে দেখছে। তাই সবাই সাবধানতাভাবে কাজ করবেন, এই বিষয়গুলো দেখে শুনে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকটা সুন্দর ও সঠিকভাবে থাকবে এবং আপনার মনিটাইজেশন সবসময় থাকবে। তো এই বিষয়গুলো আপনারা সবাই সাবধানতাভাবে দেখবেন। আর আরও অনেক বিষয় যদি জানতে চান তাহলে আমার ফেসবুকের চ্যানেলটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।